আমরাই ছিলাম বিপ্লব, আমরাই অভ্যুত্থান।
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
ভোটাধিকার ও গণতান্ত্রিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা দেশে ভোটের গাড়ি বা সুপার ক্যারাভান কর্মসূচি শুরু করেছে সরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের গণভোটকে সামনে রেখে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সোমবার সকাল সাড়ে এগারোটায় কুমিল্লা টাউন হল মাঠে ভোটের চাবি আপনার হাতে এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সরকার সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে বদ্ধপরিকর। এই লক্ষ্যে নির্বাচনী মাঠে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবাইকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। আলী ইমাম মজুমদার বলেন, ভোটের গাড়ির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ভোটাধিকার ও গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বাড়ানোই সরকারের মূল লক্ষ্য। তিনি আশা প্রকাশ করেন, সকল আশঙ্কাকে ভুল প্রমাণ করে দেশে একটি সুন্দর পরিবেশে শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে দেশে অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি। বিশেষ করে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী অনেক নাগরিক এখনও জীবনে ভোট দেওয়ার সুযোগ পাননি। সেই গণতান্ত্রিক বন্ধ্যাত্ব দূর করতে সরকার সক্রিয়ভাবে কাজ করছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে জনগণ উৎসব মুখর পরিবেশে অংশ নেবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও সমাজের নানা স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তারা হোয়াইট বোর্ডে মতামত লিখে এবং ক্ষুদ্র চিঠির মাধ্যমে সচেতন নাগরিক হিসেবে নিজেদের প্রত্যাশা তুলে ধরেন। এছাড়া স্ক্রিন প্রদর্শনীর মাধ্যমে ক্ষুদ্র চলচ্চিত্র প্রচার ও লাইভে দেশাত্মবোধক গান পরিবেশন করা হয়। অনুষ্ঠানে কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল হাসান সহ প্রশাসন, পুলিশ ও নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।